বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আসলে অনেক সময় অনেক কথা বলার ইচ্ছে থাকে, তো আসলে যেহেতু সবসময় আপনার অনলাইনে কাজ করি, মিডিয়াতে থাকার চেষ্টা করি, আপনাদের সাথে কথা বলার চেষ্টা করি, যখন যেটা মনে আসে, যখন যেই প্রসঙ্গ আসে কথা বলি। আসলে আমার মন ভালো নেই। বিগত 2 বছর আমার মা ভালো নেই। আমার মা খুব অসুস্থ, খুবই অসুস্থ। এভার কেয়ার হাসপাতালে ছিল, অনেক হাসপাতালে ছিল, তিনি আর সুস্থ হয়ে উঠছে না। আমাদের চেষ্টার অবশ্য কোনো ত্রুটি নাই, তবে মায়ের নারী ছেঁড়া সন্তান তো, মা ভালো না থাকলে আসলে আমরা সন্তান কি করে ভালো থাকি। বিগত 2 বছর আসলে ব্যবসা বাণিজ্য অনেক কিছুর প্রতি আমার মনোযোগ নেই। মায়ের কষ্ট দেখলে আসলে নিজেরই মন ভেঙে যায়, মানসিকভাবে কষ্ট পেয়ে মন ভালো থাকার তো কথা না। তারপরেও সোশ্যাল মিডিয়াতে আসতে হয়, আসি, একটা অনলাইনে যেহেতু কথা বলার প্রয়োজন বা এটা বলতে হবে, অন্তত দৈনিক একটা ভিডিও দিতে হবে, তাই কথা বলার প্রয়োজন। বিশেষ করে আমরা কেন জানি দিন দিন আমাদের যে মনুষ্যত্ব নিয়ে বেঁচে থাকার কথা, আমরা কিন্তু সেটা হারাতে বসছি। আমরা কেন জানি মানুষ হয়েও অনেক সময় আমাদের আচরণগুলো এক ধরনের জীবজন্তুর মতো হয়ে থাকে। এটা আমি সবাইকে বলছি না, কিছু মানুষের। আর আমরা ইদানিং মানে এক ধরনের দালালি করতে অভ্যস্ত হয়ে গেছি, লেজুর ভিত্তি। তো এখন সবকিছু মিলিয়ে আসলে আমরা যে দালালি করছি, এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখের বিষয়। পৃথিবীতে সাংবাদিকতা হচ্ছে একটা মহান পেশা। তো এই পেশায় যারা আসে ওদের বিশেষ করে সম্মান এবং সাহসিকতা দুটা জিনিসের খুব প্রয়োজন। তো এই দুটা জিনিস যদি না থাকে তাহলে মানুষ এই পেশার মানুষের উপর থেকে আস্থা উঠে যাবে, আস্থা হারাতে বসবে এই পেশার মানুষরা। আমার মনে হয় বাংলাদেশের যত সাংবাদিক আছে অথবা সংবাদকর্মী আছে, আমার মনে হয় আমার চেয়ে ক্ষুদ্র সংবাদকর্মী বাংলাদেশে আর একজনও নেই। আমি এত নগণ্য, এত ক্ষুদ্র। আজকে 20 বছর ধরে, 20 বছর ধরে আমি সাংবাদিকতাকে শিখতে চাই, এখনো আমি শিখতে পারি নাই, অনেক কিছু বাকি আছে। তারপরেও পেশাটা অনেক সম্মানের। দেশকে যারা ভালোবাসে, দেশের মানুষকে যারা ভালোবাসে, অসহায় মানুষের পক্ষে যারা কথা বলে, তারাই সাংবাদিক, তারাই গণমাধ্যম কর্মী, তারাই সংবাদকর্মী। তা এখন বিগত দিন যেটা আমরা দেখেছি, একদল গণমাধ্যম কর্মী মানে এই ক্ষমতাসীনদের পিছনে পিছনে বেহায়ামি করত, ওদের অপরাধে উৎসাহ যোগাত এবং নিজেরা এই তেলবাজি করে, চামচাগিরি করে অনেক অর্থের মালিক হয়েছে এবং রাষ্ট্রকে অনেক পিছিয়ে নিয়েছে। সাধারণ মানুষ নির্যাতিত হয়েছে। এই তেলবাজ সাংবাদিকদের কারণে অনেক পরিচ্ছন্ন সাংবাদিক কর্মী নির্যাতিত হয়েছে, বিচার পায় নাই, শহীদ হতে হয়েছে, খুন হতে হয়েছে, বিচার পায় নাই। সুবিধা লুটে নিয়েছে ওই একদল তেলবাজ সাংবাদিক যারা চামচামি করেছে, দালালি করেছে তারা। তা আমি বলতে চাই, এখন যুগের পরিবর্তন হয়েছে, সময়ের পরিবর্তন হয়েছে, ক্ষমতার পালাবদল হয়েছে। এখনো যদি আমাদের কিছু সম্মানিত গণমাধ্যম কর্মীরা, সাংবাদিকরা, যাদের কাছ থেকে আমরা ভালো কিছু শিখব, এখনো যদি তারা কোনো না কোনো দলের লেজুর ভিত্তিক হয়ে থাকে, করে থাকে, পিছনে পিছনে তেলবাজি করতে থাকে, পিছনে পিছনে ঘুরে, তাহলে তো আপনার সাংবাদিকতা করার প্রয়োজনটা কি? আপনি রাজনীতি করেন, আপনার তো মত প্রকাশের স্বাধীনতা আছে, আপনি কি করবেন সেটার স্বাধীনতা আছে, ব্যক্তিগত সিদ্ধান্ত আছে। আপনি সাংবাদিকতা করবেন, তাহলে আপনি নেতাদের পিছনে পিছনে কেন ঘুরবেন? সেটা তো যায় না আপনার সাথে। আর যদি নেতাদের পিছনে ঘুরতে হয়, দলকানা সাংবাদিক হওয়ার ইচ্ছে হয়, তাহলে সাংবাদিকতাটাকে রেখে দেন, আপনি রাজনীতি করেন। এ পেশাই সম্মানের পেশা, এ পেশাটাকে নষ্ট করবেন না। হ্যাঁ, যাই হোক, আমার বলার মধ্যেও ভুল ত্রুটি হতে পারে, ক্ষুদ্র মানুষ, আমার যেটুকু মাথায় এসছে আমি সেটুকু বললাম, ভুল হলে ক্ষমা করে দিবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।